নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সকালের এই খবর, আজকে আপনারা জানেন যে 9 জুলাই যে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং চারিদিকে যে ছবি উঠে আসছে আমাদের কাছে, আমাদের বিভিন্ন জায়গার প্রতিনিধিরা যে খবর দিচ্ছে যে স্বতঃস্ফূর্ত বন্ধের চেহারা নিয়েছে। প্রান্তিক শ্রেণীর মানুষ এই শ্রমকোড বাতিলের দাবিতে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং কাজের দাবিতে, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিদিনের যে চাহিদা সেগুলো পূরণের জন্য এই ধর্মঘটের ডাক সারা দেশব্যাপী। এবং এখানে আপনারা দেখছেন যে সৃজনের নেতৃত্বে বিরাট মিছিল বেরিয়েছে যাদবপুর 8B bus stand সংলগ্ন সেই জায়গা থেকে দেখছেন যে মিছিল যাচ্ছে গাঙ্গুলি বাগানের দিকে। এবং এখানে কি নক্কারজনক ভূমিকা পালন করলো পুলিশ প্রশাসন। দেখুন, সৃজনের গেঞ্জিটা টেনে হিঁচড়ে ছিঁড়ে দিল, মহিলাদের রাস্তায় ফেলে তাদের উপর অভব্য আচরণ। এই চিত্র এখন দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে প্রতিদিন। যাই হোক, আপনারা একটু ছবিটা দেখুন এবং সৃজনের বক্তব্য শুনুন।
জামা ছিঁড়েছে। পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে এইভাবে মাঝখান থেকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। পশ্চিমবঙ্গের মানুষ এই অগণতন্ত্র মেনে নেবে না। বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, আর এখানে তৃণমূলের পুলিশ নেমে পড়েছে ধর্মঘট ভাঙতে। জিনিসের দাম বাড়ছে, বেকারত্ব, 100 দিনের কাজ আটকে আছে, ওয়ার্কিং আওয়ার বাড়াচ্ছে কিন্তু মজুরি দিচ্ছে না। এই কথাগুলো সকলের দাবি, সাধারণ তৃণমূল সমর্থকদেরও দাবি। তারাও এই ধর্মঘটে মানসিকভাবে আছেন। মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর কাছে নম্বর বাড়াবে, যাতে করে আরজি কর থেকে মনোজিৎ মিশ্র একটার পর একটা অপরাধ করে জেলের বাইরে থাকা যায়, এবং সেই কারণে পুলিশ চালিয়ে দিয়েছে আমাদের ওপর ধর্মঘট আটকাতে। আমরা গাঙ্গুলি বাগানে এসে মানুষের কাছে যখন আবেদন করছিলাম, ধর্মঘটের দাবিগুলো নিয়ে প্রচার করছিলাম, তখন হঠাৎ পুলিশ ঝাঁপিয়ে পড়েছে, টায়ার নিয়ে পালিয়েছে। প্রতিবাদীদের টায়ার জ্বালাতে দেবে না। মালকিন চাল চোর আর তার ভৃত্য টায়ার চোর। এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। মহিলাদেরকে পুরুষরা মেরেছে, আমাদের সবার উপরে আক্রমণ করেছে। আমরা বিচলিত নই, ওদের বাপের ক্ষমতা হবে না আমাদের মিছিল আটকানো। আবার মিছিল শুরু হয়েছে। হ্যাঁ হবে, চলো দেখা যাক।
হাতে আঘাত রয়েছে। আমরা একবার কথা বলে নেবো সৃজনের সঙ্গে। সৃজন, কি পরিস্থিতি, হঠাৎ করে এই পরিস্থিতি হলো কেন? আপনারা তো মিছিল করছিলেন।
আমি বলছি তো, বিজেপির বিরুদ্ধে ডাকা ধর্মঘট, তাতে জিনিসের দাম, চাকরি, 100 দিনের কাজ, এই দাবিগুলো আছে। মমতা ব্যানার্জি হঠাৎ ঝাঁপিয়ে পড়লেন কেন ধর্মঘট আটকাতে? এবং মালকিন চালচোর আর ভৃত্য, উঠতি পড়া ভৃত্য, তারা টায়ার চোর। প্রতিবাদীদের একটা টায়ার চালাতে দেবে না। হঠাৎ এসে ঝাঁপিয়ে পড়েছে মহিলাদের উপর পুলিশ এবং এই আক্রমণ করে করার চেষ্টা করেন। ওদের
আমাদেরকে সহযোগিতা করুন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করতে চাই।
কমরেড সৃজন ভট্টাচার্যকে ইতিমধ্যেই আপনারা আক্রমণ করেছেন। সৃজনের হাতে চোট লেগেছে, গল গল করে রক্ত বেরোচ্ছে।
যাবে কোথায়?
আমরা কোনো পুলিশের প্ররোচনায় পা দিতে চাই না। অসংখ্য কমরেড আক্রান্ত হয়েছে, মাথায় লেগেছে, মহিলা কমরেডদের জামা কাপড় ছেঁড়া হয়েছে, দুজন মহিলাকে রাস্তায় ফেলে আক্রমণ করা হয়েছে। আমরা তাও কোনো রকম প্ররোচনায় পা দিতে চাই না। গোটা দেশের শ্রমজীবী মানুষরা সমকাজে সমবেতন, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সহ এক সুস্থ দাবি নিয়ে
সৃজনকে খেয়াল রাখ।
আমরা এই ধর্মঘটের সমর্থক হিসাবে আমরা রাস্তায় আছি। আমাদের মিছিল চলছে শান্তিপূর্ণভাবে। আমাদের মিছিলটা আমরা আবেদন করছি, আমাদের মিছিলটা আপনারা করতে দিন।
এবং এই মিছিল চলবে, প্রয়োজনে আবার হবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। মহিলা কর্মী, তিনি মহিলার যে বামকর্মী এবং গোটা পরিস্থিতিতে এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে। বাঘাযতীন গাঙ্গুলি বাগান মোড়ে বিশাল সংখ্যক পুলিশ রয়েছে, কিন্তু বামপন্থীদের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে মহিলা পুলিশ কর্মী ছাড়াই মহিলাদের উপরে হামলা চালানো হয়, এমনটাও কিন্তু অভিযোগ। আপনারা কি বলছিলেন?
মহিলাদের উপর যেভাবে আক্রমণ করেছে, দেখছেন এই ব্যানারটা পুলিশ করছে, মহিলা পুলিশ তো দেখতেই পাচ্ছি না। মহিলা পুলিশ একবার সামনে যাচ্ছে, একবার পেছনে যাচ্ছে, সৃজনকে ঘিরে নিচ্ছে। যেখানে মহিলারা আছে সেখানে মহিলা পুলিশ, আর যেখানে সৃজন আছে সেখানে মহিলা পুলিশ।
বামেদের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, মহিলারা যেটা অভিযোগ করছেন যে মহিলা পুলিশ ছাড়াই মহিলাদের উপরে আক্রমণ এসছে। শুধু তাই নয়, সৃজন ভট্টাচার্যের সঙ্গেও কিন্তু খণ্ডযুদ্ধ, অন্যান্য বামকর্মী সমর্থকেরাও ঝাঁপিয়ে পড়েন এবং তার পরবর্তী ক্ষেত্রে রীতিমতো কিন্তু এই গাঙ্গুলি বাগান মোড়, সেই গাঙ্গুলি বাগান মোড় উত্তপ্ত হয়। বর্তমান যে পরিস্থিতি দেখাবো, এভাবে রাস্তা আটকে রাখা যাবে না, এই কথা তারা কর্ণপাত করবেন না, তারা মিছিল করবেন ঠিক এভাবেই বন্ধের সমর্থন বলছেন ঠিকই, কিন্তু পুলিশের তরফ থেকে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে।